হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ হাসান। তো welcome to my first blog. আজকের ব্লগটি হচ্ছে মীতালির ঈদ মার্কেট ব্লগ। তো স্পেশালি আপনারা তো জানেন মেয়ে মানুষদের ঈদ মার্কেট করতে কতটুকু সময় লাগে। আর মিতালির তো এক হাজারটা দোকান ঘুরেও একটা জামা পছন্দ হয় না, মানে ওর ঈদ মার্কেট করে দিলে আমার মাথা থেকে এক হাজার পার্সেন্ট বোঝা কমে যাবে। তো let's go.
আমার গিন্নি ম্যাডাম মার্কেট যাওয়ার জন্য রেডি হচ্ছে, তাকে জিজ্ঞাসা করলাম,
কোথায় যাচ্ছ তুমি?
আমি এখন যাচ্ছি মার্কেটে
তাই নাকি? কি করতে যাচ্ছ মার্কেটে?
জন্য শপিং করতে যাচ্ছি।
তাই নাকি?
আর ঈদের দশ দিন আছে মাত্র, আর তুমি হচ্ছে গিয়ে এখন আমাকে শপিং এ নিয়ে যাচ্ছ। আমার পুরো তিরিশটা রোজাতেই শপিং করা লাগে, তুমি লেট করে ফেলছো বেশি।
তো এভরিওয়ান, আমরা ছুটে চলেছি মার্কেটের দিকে, এখনো যাই নাই। এই যে আমি আছি, আমার সাথে আছে এই যে ম্যাডাম, যা শপিং করার জন্য আমরা যাচ্ছি। অলরেডি বিশটা রোজা চলে গেছে, আর হাতে আছে মাত্র দশ দিন। আর মাথায় টেনশন, কি রাতে কি নেবে দেখা যাক কি নেয়।
আমি যদি ভালো কিছু না পাই সব ড্রাইভার তোমার।
ওকে ঠিক আছে।
তো এভরিওয়ান, মার্কেটটি যেহেতু আমার বাসার পাশে, হেঁটে আসতে মাত্র দুই মিনিট লাগে, তাই আমরা ইফতার করেই আমার বড় বোন, আমার গিন্নি একসাথে আমরা মার্কেটের দিকে রওনা দিয়েছি। তারা এখনও নির্দিষ্ট কোনো দোকান সিলেক্ট করেনি, দেখা যাক কি হয়। আমার গিন্নি তো খুব খুশি, কারণ আজকে তার ঈদ মার্কেট হবে, সে তো অনেক হ্যাপি। তো শুরুতেই আমরা আসলাম কুড়িগ্রাম সুপার মার্কেট এনআর প্লাজার নিচতলায়। তো আমার বড় বোন ও আমার গিন্নি তারা দোকানের উদ্দেশ্যে রওনা দিয়েছে অলরেডি। গুটি গুটি পায়ে তারা এগিয়ে যাচ্ছে। আমি হঠাৎ করে তাদেরকে হারিয়ে ফেলেছি। তো এসে আলামিন বস্ত্রালয়, শুরুতেই আলামিন বস্ত্রালয়, সে দোকানে আমি তাদের দুজনকে খুঁজে পাই। তারা দোকানদারকে জিজ্ঞাসা করতেছে কোনো একটা ড্রেসের নাম, মানে তারা যে জামাটি খুঁজতেছে সেটা সেই দোকানে আছে কিনা জিজ্ঞাসা করতেছে। তো আমি শুধু দুই সেকেন্ডের জন্য বাইরে গিয়েছিলাম তাদের রেখে। তো এসেই দেখি তারা সে দোকানে নাই, নিমেষেই হাওয়া। তার মানে এই দোকানেও তাদের কোনো জামা পছন্দ হয়নি। তো তাদের আমি প্রত্যেকটা দোকানে খুঁজতেছি, নাই, এত বড় মার্কেট, তারা কোথায় গেল? তো একটি ছোট ভাই আমাকে বলল যে তারা দুইজনে মার্কেটের দ্বিতীয় তলায় গেছে। তো আমিও আস্তে আস্তে সিঁড়ি বেয়ে দ্বিতীয় তলায় উঠতেছি। তো ওঠার পর উঠেই অনেকগুলো দোকান দ্বিতীয় তলাতেই, সেখানেও তারা নাই। তো হঠাৎ একজন বলল তারা দুইজন কর্নারের দোকানে আছে। তো আমি এগিয়ে গিয়ে একটু দেখতেই তাদের খুঁজে পাই। তারা আসলেই বাম দিকে কর্নারের দোকানে আছে, তারা দুজনে জামা দেখতেছে। দোকানদারকে অলরেডি অনেকগুলো জামা তারা নামিয়ে নিয়েছে আমি আসার আগেই। রং বেরঙের অনেকগুলো ডিজাইনের জামা তারা অলরেডি বার করে দেখেছে। জানি না দোকানদারও বিরক্ত হয়েছে কিনা বলতে পারলাম না, কারণ তাদের যেহেতু ব্যবসা এটা দেখাতে হবে। তবে এখানেও তাদের জামা পছন্দ হলো না। এখন তারা আবার যাবে নিশ্চয়ই অন্য কোনো দোকানে, দেখা যাক কি হয়।
অলরেডি পাঁচটা দোকান আমরা ঘুরেছি, একটা জামাও এখনো পছন্দ হয় নাই, সব পেন্ডিং এ রেখে দিচ্ছি। নিচতলা থেকে উপরতলায় এসে গেছি, আবার নিচতলায় যেতে হচ্ছে আমাদের। এভাবে যে কত ঘুরতে হবে।
এখন এরা দুজন নিচতলা থেকে উপরতলা, আবার উপরতলা থেকে নিচতলা, এভাবে এঁকে বেঁকে পুরা মার্কেট ঘুরে তারপর তাদের পছন্দ হবে জামা। জানি না আজকে জামা খুঁজে পাবে কিনা। তারা জামা কিনতে এসে যে হঠাৎ করে আবার ব্যাগ পছন্দ হয়ে গেলো, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে তাদের মাথায় কাজ করে না। আসলে মেয়ে মানুষ তো, এদের মানে কি যে বলি, দেখেন এদের অবস্থাটা। তো মার্কেটে আরেকটি সাইডে আসলাম, এসে তাকে বললাম,
তা কতগুলো দোকান তুমি ঘুরলে? সত্যি কথা বলবা, দশটা দোকান ঘুরছো, এখনো তোমার শপিং কমপ্লিট হয় নাই। এই যে আমাদের ওই যে ওইদিকে একটা মার্কেট, ওটা শেষ, আরেক মার্কেটে ঢুকছে। আবার দেখা যাক কতগুলো দোকান ঘুরতে হয়। মানে মাথা পুরো শেষ করছে, এখনো একটা কিছুই পছন্দ হয় নাই, নেয়ও নাই। দেখা যাক কি হয়। ঠিক আছে, আপনারা দেখতেই থাকুন আমাদের। হুম,
তো আমার বড় বোন ও আমার গিন্নি দুজনে গল্প করতে করতে দোকান খুঁজতেছে কোথায় তারা ঈদের ড্রেস পাবে। এমন মনে গান বলতেছে, এই পথ যদি তাড়াতাড়ি শেষ হয় তবে জামা কিনবো কেমনে বলো তো। তো আমার বড় বোন আমার গিন্নিকে বললো, আড়ং নামের একটি দোকান আছে, সেখানে যাই, সেখানেও জামা থাকতে পারে। তো গিন্নি বললো চলো। তো তারা দুজনেই রাস্তা পার হয়ে আড়ং ফেব্রিক্স নামক একটি দোকান, সেটির উদ্দেশ্যে রওনা দিল। তো দুজনে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, এমনভাবে যাচ্ছে মনে হয় সেখানে তাদের জন্য জামা রেডি করে আছে, গিয়েই তাদের পছন্দ হবে। আসলে বেডি মানুষ যতই হোক পছন্দ হবে না। এই হচ্ছে আড়ং ফেব্রিক্স, তারা ঢুকে পড়েছে।
তো আড়ংয়ে ঢুকে পড়েছি, তো দেখা যাক গিন্নি কি নেয়। আমি দেখাচ্ছি আপনাদের, একদম ভিতরে ঢুকে পড়েছে।
তো তারা এই দোকানে এসেও দোকানদারকে অলরেডি মানে অনেকগুলো জামা তারা বার করে নিয়েছে, মানে প্রতিটা দোকানে যায় আর এভাবে জামা বার করে করে দেখে, কিন্তু পছন্দ একটাও হয়নি।
মিতালি পছন্দ হইলো?
মিতালিকে ডেকে বললাম, কি হলো, পছন্দ হয়েছে? তো বললো না, পছন্দ হয়নি।
আল্লাহ,
আল্লাহ জানে আজকে তার কপালে জামা আছে কি না। তো দেখতেছি তো এই দোকানেও জামা মিললো না, দোকানদার বললো ব্যাড লাক। তো আড়ং থেকে বেরিয়ে যাচ্ছি আমরা আরেকটি অন্য দোকানের উদ্দেশ্যে। দেখা যাক সেখানেও আমার গিন্নির জন্য জামা মেলে কি না। সে তো অনেক টেনশন এসেছে যে আজকে সে তার ঈদের শপিং আজকে কমপ্লিট হবে কি না জানি না। তারা আবার গুটি গুটি পায়ে রাস্তা পার হয়ে দুজনে এগিয়ে যাচ্ছে আরেকটি দোকানের উদ্দেশ্যে। দেখা যাক সেখানেও তারা জামা পায় কিনা। তো শেষমেশ
এখন কই আসছো? হ্যাঁ, এটা দোকান।
না আমি বলি, এখানে আরো একটা নীল কালার পাঞ্জাবি একটা লোক দেখছি, ওইটা নিয়ে নেই খুলে।
হ্যাঁ যাও। এই যে হাসানে এখন যাবে ম্যাডাম।
তো ম্যাডাম গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে এই বড় ভবনটির ভিতরে, সেখানে নাকি তার জন্য জামা রেডি করে রেখেছে।
এত বড় মার্কেটে যদি তুমি না পাও তোমার ঈদ মার্কেট ক্যান্সেল, ঠিক আছে? যাও। দেখেন,
তো আপনারাই দেখেন কত বড় একটি দোকান, পুরো দোকান জুড়ে এত পরিমাণে জামা, মানে কি নাই এই দোকানের ভিতরে। সেখানে
তোমার কি এই দোকানেও জামা পছন্দ হয় নাই? হ্যাঁ ঠিক আছে, দেখো তুমি। হ্যাঁ,
তো এই দোকানেও তাকে আবার খুঁজতে বললাম, সে খুঁজতেছে। আপনারা দেখেন কত বড় একটি দোকান।
মার্কেটে আসি মাথা পুরো ঘোলে হয়ে গেছে, একটা ড্রেসও তার পছন্দ হয় না, কি যে হবে এখন। শোনেন, আপনাদের কাছে আমি এটা বিশেষ চাই, জামা যে একটা পছন্দ হয় না, বলেন বাক প্রতিবন্ধী হয়ে গেছি এদের মতো আমি, জানি না তার কি পছন্দ হবে। কি এলো, পছন্দ হয়েছে?
হোয়াইট কালার দেখি।
আচ্ছা দেখো, হোয়াইট কালারে দেখো, দেখা যাক কি হয়। আমি এই যে এদের মতো হয়ে গেছি, আমি এদের মতো হয়ে গেছি, একটা কথা বলতে পারি না। তো এত বড় দোকানেও তোমার জামা পছন্দ হইলো না?
তুমি শেষ করলা, আমার পছন্দ হইলে না।
কে? হ্যাঁ মামা, জামা পছন্দ হয় নাই, আমরা আসবেন আজকে ফির, আর সংসার হয় থাকবে, নাইলে আজকে থাকবেন না। তো দেখলেন জামা পছন্দ হলো না, আবার ঘুরে আসতেছি, দেখা যাক কি হয়।
তো এত বড় একটি দোকানেও তার জন্য জামা পছন্দ হলো না, সে নাকি আরেকটি দোকান আছে সেখানে যাবে, আর সেটা হচ্ছে সুলভ বস্ত্রালয়, তিনতলা ভবন একটি দোকান। তো সেখানের ভিতরেও সে ঢুকে পড়লো, জানি না এখানেও তার জামা মিলবে কি না, আজকে বোধহয় এখানেই সেহরি করা লাগবে।
তো কুড়িগ্রামের বড় বড় প্রতিষ্ঠান হাসান থেকে নিয়ে চলে আসলাম সুলভে। তো দেখা যায় সুলভে আমার গিন্নির জন্য জামা পছন্দ হয় কিনা। ওই যে সে দাঁড়ায় আছে একদম, দেখেন কোথায়।
তো এত বড় একটি দোকানে হাজার হাজার জামা, মানে একটা ছেড়ে একটা দেখে, একটা ছেড়ে একটা দেখে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে লাস্টে একটাও পছন্দ হয় না। পুরো মার্কেট ঘুরে ঘুরে দেখতেছে দুই।
এই দেখেন আবার একটি দোকানে এসে বসাইছে, একটা জামা পর্যন্ত পছন্দ হয় নাই, কি যে হবে আজকে শেষ। তো আবার এই দোকান আমার হলো না, হলো না, হলো না, এটাতে ও হলো না, <laughs> কোথায় হবে তাইলে কও।
তো তার জামা এই দোকানেও মিলল না, তারা এখন আরেক মার্কেটে যাবে, সাগর সুপার মার্কেট।
এই যে আমরা এখন যাচ্ছি সাগর সুপার মার্কেটে, এটা হচ্ছে সাগর সুপার মার্কেট, আমরা যাচ্ছি হৃদয়দার দোকানে।
জানি না সেখানেও তাদের কপালে আজকে জামা আছে কিনা, কি যে হবে শেষ পর্যন্ত উপরওয়ালাই জানে। তো তারা রাস্তা পার হয়ে এখন সাগর সুপার মার্কেটের ভিতরে ঢুকলো।
তো আরেকটি মার্কেটে ঢুকবো, সাগর সুপার মার্কেট হৃদয়দার দোকানে। তো দেখা যাক এখানে মানে লাস্ট, আমাদের লাস্ট টার্গেট। ওকে গো।
তো সাগর সুপার মার্কেটে ঢুকে পড়েছে ম্যাডাম। তো এগিয়ে যাচ্ছে আমাদের একটি পরিচিত দাদার দোকান, সেটা হচ্ছে হৃদয় দাদার দোকান। তো সেখানে এসে বেশিরভাগ প্রোগ্রামের জন্য ড্রেস নিয়ে থাকে। তো সেখানে যদি তার জন্য ঈদের ড্রেস দাদা নিয়ে এসে থাকে তাহলে কপাল ভালো, সে সেখানেই পাবে।
শেষ চলে আসলাম আমাদের এই যে হৃদয়দার দোকান চলে এসেছি, আমাদের লাস্ট চিকিৎসা। দাদা কই? হ্যাঁ হৃদয় দা কই?
এটা হচ্ছে লাস্ট, এখানে যদি তুমি জামা না পাও তোমার এবার ঈদে জামা নাই। দাদা জামা পাবো তো আমরা এখানে? অবশ্যই। ইয়েস। তোমার হৃদয়দার দোকানে তো হলো না, এত বড় একটা সুন্দর একটা দোকান, তুমি সেখানেও তোমার চয়েস হলো।
হোয়াইট কালারটা।
তো শোনেন, তার এখানেও পছন্দ হয় নাই, এত বড় একটা মার্কেট, এতগুলো দোকান, একটা জামা তার পছন্দ হয় না।
আচ্ছা, আপনাদের হচ্ছে ব্লগের মধ্যে যারা পুরো ব্লগটা দেখবেন তারা অবশ্যই জানবেন সবারই কি কালার পছন্দ হয়, হোয়াইট, ব্ল্যাক, তারপর সামথিং যেটা কালার পছন্দ যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে
হ্যাঁ, এটা আমার হোয়াইট কালার খুব পছন্দ, তার জন্য আমার খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে, তাহলে আমরা ওটাই ফাইনাল করবো, ঠিক আছে? Okay, let's go.
তো এরা দুজন আজকে পুরো মার্কেট তন্ন তন্ন করে খুঁজেও তাদের পছন্দ মতো কোনো জামা পায়নি। শেষমেশ তারা আবার সিদ্ধান্ত নিল হাসান ট্রেন্ডিং, অর্থাৎ এই চারতলা ভবনের ভিতরে তারা একটি জামা দেখবে। তো এসেই হোয়াইট কালার একটি জামা তাদের পছন্দ হয়ে গেছে। তো আমার বড় বোন জামাটি তার গায়ে দিয়ে দেখলো হয় কিনা, তো জামাটি সুন্দর তার গায়ে হয়েছে। তো আমিও জামাটি একটু নেড়ে চেড়ে দেখলাম, আসলে আমার গায়ে দিয়ে একটু দেখি, ওয়াও আমাকে তো অনেক সুন্দর লাগতেছে। আমি মেয়ে হলে আমাকে আরও ভালো লাগতো, যেহেতু আমি ছেলে মানুষ তাই এটা আমাকে মানাবে না, এটা মিতালির জন্যই বেস্ট।
তো এই যে এত বড় একটি ব্যবসা প্রতিষ্ঠান, এতগুলো জামার মধ্যে একটি জামাই তার পছন্দ হয়েছে, সেটা হচ্ছে যে হোয়াইট কালার, এই যে জামাটি,
জামাটি তার অনেক পছন্দ হয়েছে, তাই জামাটি চেক করে দেখতেছে সব ঠিকঠাক আছে কি না, চেক করে নিল।
তো দেখো তুমি, হ্যাঁ পঞ্চাশটা দোকান ঘুরিয়ে একটা জামা,
ফাইনালি ফাইনালি কুড়িগ্রামে কি পঞ্চাশটা দোকান আছে?
হ্যাঁ আছে। নাও। তো শেষমেশ তোমার জামা পছন্দ হয়েছে, হোয়াইট কালার জামা তুমি পছন্দ করেছো কুড়িগ্রামের সবচেয়ে বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান হাসান ট্রেডিং থেকে, তাই তো? পছন্দ হয়েছে তো, মানে জোর করে নিতেছো না তো? ওকে, তাহলে জামাটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই এটাই তো জামা, তাই তো? ঠিক আছে। এখন যে দেখাচ্ছ, ঈদে তো ঈদের আগে তো পুরনো হয়ে গেল।
তো জামাটি নিয়ে নিলাম। এখন জামাটির মেমো করে দিল। এখন জামাটির যেটা রেট সেই দামটি আমরা দিয়ে জামাটি সেখান থেকে নিয়ে চলে যাব। তো দোকানদার জামাটি প্যাক করে দেবে, মেমোটি অলরেডি কমপ্লিট। এখন আমি তার হাতে টাকা বুঝাই দেব। জামাটির দাম কত নিল সেটা অবশ্য বলবো না।
অবশেষে ফাইনালি ড্রেস পছন্দ এবং কেনা শেষ।
পাঁচ হাজার টাকা ড্রেসের দাম একটা
জামাটির সব কিছু কমপ্লিট। এখন জামাটি আমাদের ব্যাগে ভরাই দিবেন দোকানদার। তো ব্যাগে ভরাই দিল। এখন আমরা জামাটি নিয়ে চলে যাব।
নিয়ে নিলাম গিন্নির জন্য।
না ঠিক আছে, আমি আমরা মারি।
হ্যাঁ হ্যাঁ আমরা মারি দেন।
হ্যাঁ ঠিক আছে, গিন্নিরটা এখানে বলে
গিন্নিরটা আগে। তেরোশো রৌমারিতে করতে হবে।
এইখানে করবা না রৌমারিতে করবা?
হ্যাঁ, তেরোশো তিরিশ হবে।
ও ঠিক আছে, ধন্যবাদ।
এটা ছবি, হ্যাঁ।
তো ড্রেসটি নেওয়ার পর দুজনে একটা সুন্দর পিক উঠাইলাম।
তো মিতালির মানে ড্রেস কমপ্লিট, একটা ড্রেস পাঁচ হাজার টাকা নিয়েছে। এখন তার নেক্সট টার্গেট কি?
জুতা
জুতা, মানে হিল। এখন হিলের জন্য আবার পুরো কুড়িগ্রাম ঘুরতে হবে আমাদের, তাইলে হ্যাঁ
না,
আচ্ছা ঠিক আছে, যাও, আসতেছি।
তো তার ঈদের জন্য তো ড্রেস হয়ে গেল, এখন তার হচ্ছে হিল নেবে, সে নতুন এক জোড়া হিল কিনবে। তো হিল কেনার জন্য এসে পড়েছে নাইম সুজে। তো আমার বড় বোন এক জোড়া হোয়াইট কালার হিল চুজ করে দিয়েছে তাকে, মানে তার হোয়াইট কালার জামার সাথে ম্যাচিং করা আর কি। অনেক সুন্দর লাগতেছিল তার পায়ে। প্রথমে এসে এটা পছন্দ করেছে, তাই পায়ে দিয়ে বারবার দেখতেছি কি রকম মানায় তাকে। তো পায়ে দিয়ে দেখলো, একটু পায়ে দিয়ে হেঁটেও দেখলো, র্যাম শো করলো রে বাবারে। তো ভালোই লাগতেছিল, অনেক সুন্দর মানিয়েছে তাকে, জামাটির সাথে ম্যাচিং হবে সেও বললো। তো কনফিউশন এসে নেবে কি না।
হ্যাঁ ভাবছিলাম এই দোকানে পছন্দ হয়ে গেছে, কিন্তু এই দোকানে হলো না, হইলো না, হইলো না।
পছন্দ হয়েছে বাট নিলাম না, দেখি।
কি কেন আবার দেখবা? ও দোকানদার তাহলে মন পাই নাই তোমার।
তো হিলগুলো পছন্দ হয়েছিল, কিন্তু তবু কনফিউশনে ছিল। সে ভাবলো অন্য দোকানে যদি আরও ভালো পাই। তো নাইম শুজ থেকে চলে আসলো আদান প্রদান শুজ। আমাদের সকলে সকল দোকানদার অনেক পরিচিত। এখানে এসেও দুজনে অনেকগুলো হিল দেখতেছে, এখানে পছন্দ হবে কিনা জানি না।
শোনো, এই দোকানে যদি তুমি না পাও এবার হিল, তাহলে তোমার কিন্তু আর কোনো দোকানে হিল হবে না, বুঝছো?
এটা বারবার বলতেছো,
কতগুলো দোকান ঘুরছো তুমি? পাও।
মাত্র দুইটা এটা নিয়ে।
তো আদান প্রদান সুজেও তার হিল পছন্দ হয়নি। আরেকটি দোকানে তারা অলরেডি গেছেন, সেখানেও হিল পছন্দ হয়নি। তো অবশেষে তারা সিদ্ধান্ত নিল যে নাইম শুজ থেকেই নেব। তো নাইম শুজ থেকেই তার প্রথমে যে হিলগুলো পছন্দ করেছিল হোয়াইট কালার, সেগুলোও ফাইনাল।
তো ড্রেস শেষ, হিল শেষ, এখন কসমেটিক্স এর পালা।
তো এখন ম্যাডামের কসমেটিক্স নেওয়ার পালা। তো কুড়িগ্রাম সুপার মার্কেটের এনার প্লাজার নিচে সম্রাট কসমেটিক্স নামের একটি অনেক বড় দোকান, সেখানে অনেক ভিড়। তো সে জিজ্ঞাসা করার পরে সেখানে পেলো না, সাইডে আরেকটি দোকানে গিয়ে হোয়াইট কালারের চুড়ি তার পছন্দ হয়েছে, আমি তার হাতে পরাই দিলাম, অনেক সুন্দর মানিয়েছে, মানে সে এবার ঈদে পুরো হোয়াইট হয়ে যাবে।
তো কসমেটিক্স কসমেটিক্স হয়ে গেছে ম্যাডামের, হোয়াইট কালার, সব হোয়াইট হোয়াইট, কসমেটিক্সও ডান। তোমার মার্কেট কমপ্লিট তাহলে, ওকে?
ইয়ে,
তারপরে ওকে, তো বাকিটা দেখুন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না ব্লগ শেষ হয়নি এখনো। তো আমাদের ঈদের শপিং শেষ, তো এখন একটু সে ভাজা পোড়া খাবে। এই যে তুমি এখন কি খাবা? তুমি কি খাবা? আলু খাই।
ফ্রাই,
কি ফ্রাই?
আলু ফ্রাই,
আলুর ফ্রাই খাবেন আমাদের ম্যাডাম।
ফ্রাই বেশি না, পটেটো ফ্রাই।
আহারে।
তো ম্যাডামের ঈদ মার্কেট শেষ, সে এখন কিছু খাবে। তাই সুপার মার্কেটের সামনে একটি অনেক সুন্দর একটি দোকান ফুটপাতে, সেখানে আলুর ফ্রাই, অর্থাৎ এই যে আলু দিয়ে তারা একটি সুন্দর পাঁপড় তৈরি করতেছে তেলে ভেজে।
ম্যাডামের আলু হয়ে গেছে, এই যে আলু খাবে।
তুমি খাবা?
হ্যাঁ কেন খাবো না?
তো এই আলুর পাপড়টি কিভাবে বানায় দেখেন, মানে একটি কাঠির ভিতরে আলু দিয়েছে, দেওয়ার পর মেশিন দিয়ে সেটাকে গোল গোল ঘুরিয়ে অনেক সুন্দর একটা আকার ধারণ করার পর তেলে ছেড়ে দেয়। তারপর সেখানে মশলা দিয়ে ভেজে মানুষের কাছে বিক্রি করে। দাম মাত্র তিরিশ টাকা, সুপার মার্কেটের সামনেই পাবেন।
তো আমাদের শপিং শেষ, আমরা বগুড়া হোটেলে খাইতে বসলাম। ম্যাডাম নাকি কি খাবা তুমি? ছানা।
তো ফুটপাতে আলুর পাপড় খেলাম। এখন এসে বগুড়া হোটেলের ভিতরে আমার বড় বোন ও আমার গিন্নি সহ দই, ছানা, পুরি, রসমালাই এসব নিয়ে বসেছি।
তো এভরিওয়ান, তো আজকের মতো ব্লগটি দেখলেন, তার কেনাকাটা করতে কতগুলো দোকান ঘুরেছি। তো যেহেতু পুরো তিন ঘন্টা সময় লাগছে তার মার্কেট করতে, মোটামুটি সব কমপ্লিট। সব কমপ্লিট তো, সব কিছু পাইছে তো তোমার তার হাতেই দেখতে পাচ্ছেন আপনারা, শপিং একদম কমপ্লিট।
ইয়েস,
তো আমার ব্লগটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের পাশে থাকবেন, তো অপেক্ষায় থাকবেন, আমাদের নেক্সট ব্লগ আবার আসতেছে কিন্তু। তো নেক্সট ব্লগটি কি নিয়ে বলো তো?
নেক্সট ব্লগটি হচ্ছে তোমার মার্কেট নিয়ে।
তো আমার ঈদ মার্কেটে নেক্সট ব্লগটি আসবে। তো যারা যারা আমাদের ভিডিওটি এখনও দেখতেছেন, যারা এখনও আমাদের ভিডিওটি লাইক করেননি, অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।